আজ সনাতন ধর্মের বিশ্বকর্মা পূজা। মূলত এই পূজাটা এই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যেই যন্ত্র, তাই না, যন্ত্রপাতি, যেমন স্বর্ণকারের যেই যন্ত্রপাতি সহ,
স্বর্ণকার, কাঠমিস্ত্রি, লোহার মিস্ত্রি, শিল।
কাঠমিস্ত্রি সহ, অর্থাৎ এই সনাতন ধর্মের যেই ব্যবসার যে যন্ত্রপাতিগুলো রয়েছে, আপনার এই স্বর্ণকার, কুমার, তাঁতি, জেলে যাই কিছু বলেন, সব কিছু মিলে যেই যন্ত্রপাতিগুলো রয়েছে এগুলো নিয়েই আজকের এই পূজাটা মূলত। আসলে আমি মূল বিষয়টা আজকে আমাদের যে ঠাকুরই তো বলে, তাই না, আমি ঠাকুরের কাছে আজকে এই বিষয়টা একটু জানবো এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে। জি দাদা, এই পূজাটা আসলে আপনি কি জানেন যে কত বৎসর থেকে শুরু হয়েছে?
এটা পূজাটা এটা অতীত থেকেই, যখন সৃষ্টি হয়েছে তখন থেকে এই পূজা,
অর্থাৎ হিন্দু ধর্মের যে সনাতন ধর্মটা, সেখান থেকেই আপনার পূজার সূচনা।
সেখান থেকে এই পূজার সূচনা।
তো এই পূজার মাহাত্ম্যটা কি? মানে
এই পূজার মাহাত্ম্য হলো কি, যন্ত্রপাতির পূজা। যারা স্বর্ণকার আছে, শিল সম্প্রদায় আছে, শিল, তারপরে আপনার কাঠমিস্ত্রি,
জি,
পাল আছে।
এইগুলি যন্ত্রপাতির পূজাটা বেশি করে।
না, পালেরা কাঠ দিয়ে ওঠে না।
জি,
ওইটা হলো চাক পূজা, পালেরা যেটা করে এটা চাক পূজা। এই যন্ত্রপাতির পূজা হলো বিশ্বকর্মা পূজা।
বিশ্বকর্মা পূজা। আসলে এটার মূল ব্যাপারটা হচ্ছে যাতে এই আমরা যেই জিনিসটা দিয়ে ইনকাম করে খাচ্ছি এটার উপর একটা বিশেষ হ্যাঁ, মানে নজরদারি এবং এটার পয় পরিষ্কার সহ সব কিছু করা হয় এবং এটার উপর
হ্যাঁ, যন্ত্রপাতির পূজা। হ্যাঁ, বৎসরে একবার পয় পরিষ্কার করতে হয়,
একটা প্রার্থনা করা হয় আর কি এই দিনটায়।
প্রার্থনা করতে হয় তার প্রতি।
ভাদ্র মাসে।
ভাদ্র মাসের শেষ দিন।
ভাদ্র মাসের শেষ দিন আছে।
হ্যাঁ।
হ্যাঁ, লাগবে নাকি
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি প্রবেশ অগ্নি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি বৈষ্ণব গন্ধ গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি বৈষ্ণব গন্ধ গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি বৈষ্ণব। ওম শ্রী বিশ্বকর্মা দেবতা অগ্নি স্নাহা।
এই বিশ্বকর্মা পূজাটা মূলত আপনার সবচেয়ে বেশি জমজমাট হয় তাঁতিবাজার এবং চট্টগ্রামের
সব জায়গায় যেখানে স্বর্ণকার আছে সেখানেই।
জি, এখানে বিশেষ করে চট্টগ্রামে এই পূজাটাকে খুব অনাড়ম্বরভাবে পালিত করা হয়। ওই দুর্গা পূজার মতোই একটি পূজা করা হয় যে বেশ বড় সড়ো করে। আজকে আমরা যেখানে উপস্থিত রয়েছি এটা হলো টঙ্গী বাজার। তো এখানেও বেশ কিছু স্বর্ণকার রয়েছেন। আমরা তারই একটি দোকানে আমরা এই বিশ্বকর্মা পূজা দেখার জন্য ভিড় করেছিলাম।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি ওম ক্রিং ক্রিং স্নাহা। ওম ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি প্রবেশ নির্ণয়। ওম শ্রী বিশ্বকর্মা দেবতা অগ্নি স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম শ্রী বিশ্বকর্মা দেবতা অগ্নি স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম ভূ স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম ভুব স্নাহা।
যারা সনাতন ধর্মের রয়েছেন, আমি আজকে আপনাদের এই পূজাটার পুরোটা দৃশ্য হয়তো দেখাতে পারবো না, এর অংশ বিশেষ দেখাচ্ছি।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম শ্রী বিশ্বকর্মা দেবতা অগ্নি স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম ভূ স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম ভুব স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম বিশ্বকর্মা দেবতা বাহনায় অগ্নি স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ভুব স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ভূ স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম স্নাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়। ওম ভুবং ভুবং স্নাহা।
আমরা এই যে টেবিলের উপর যে মূর্তিটা দেখছি খুব ছোট আকারে, সেটা হলো আপনার বিশ্বকর্মার পূজার একটি মূর্তি।
নাই। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি উপবেশ নির্ণয়।
আমরা এই মূর্তিটা দেখানোর চেষ্টা করছি।
ওম শ্রী বিশ্বকর্মা দেবতা সপরিবারে অগ্নি স্নাহা। হ্যাঁ।